আসসালামু আলাইকুম। সম্প্রতি 2024 সালে বৈষম্য বিরোধী আন্দোলনের বিশাল বিজয়ের পর মাত্র 2 সপ্তাহের ব্যবধানে আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধি এবং ছাত্র জনতার বিশাল তৎপরতা। কিন্তু এরপরেও বেশ কিছু ব্যতিক্রম আছে, আর সেই ব্যতিক্রমটা হচ্ছে অপ্রয়োজনে বাড়াবাড়ি এবং প্রয়োজনে লুকোচুরি। এই ব্যতিক্রম দেশ ও জাতির জন্য ভয়ঙ্কর। গত 13ই আগস্ট ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিগণ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে বৈঠকে 15ই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি বাতিলের সিদ্ধান্ত নেন। এই মুহূর্তে এটা প্রয়োজন ছিল না। এতে একপেশে আচরণই প্রকাশ পেয়েছে। কিন্তু আমাদের যে 2024 সালে বিজয় এবং অন্তর্বর্তী সরকার, এটি বহু রক্ত আত্মত্যাগের বিনিময়ে অর্জিত, এটি বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল। সেই হিসাবে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিগণ সকল প্রকার ফ্যাসিজম এবং বৈষম্যের বিরোধী, তারা গণতন্ত্রকামী এবং জনকল্যাণমুখী। তারা বিশেষ রাজনীতির বিরুদ্ধে নয় বা নিছক আওয়ামী লীগ বিরোধী নয়। তারা এদেশের ইতিহাস ঐতিহ্য রক্ষা তথা ইতিহাস ঐতিহ্য সংস্কৃতিতে যেসব মিথ্যা বানোয়াট বৈষম্য বিকৃতি আছে তা নিরসনে প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু সম্প্রতি তারা আওয়ামী লীগ, 15 আগস্ট এবং ফ্যাসিস্ট হাসিনাকে একই বিবেচনা করছে, অর্থাৎ গুলিয়ে ফেলেছে। আসলে কি তাই? তারা কি এই তিনটা জিনিস এক নয়? ফ্যাসিস্ট হাসিনা অপরাধী, আওয়ামী লীগের কর্মীরা অপরাধী বা ফ্যাসিস্ট হতে পারে, কিন্তু আওয়ামী লীগ তো একটা রাজনৈতিক দল, আর 15 আগস্ট তো সম্পূর্ণ ভিন্ন বিষয়, এটা বঙ্গবন্ধুর মৃত্যু দিবস। যে সবকিছু অতি দ্রুত পরিবর্তন করা মানে কি? এর মানে হচ্ছে কিছুটা বাড়াবাড়ি। এজন্য বলছি যে এখন চলছে অপ্রয়োজনে বাড়াবাড়ি আর প্রয়োজনে লুকোচুরি। যেসব রাজনীতিবিদ বিগত 16 বছর যেভাবেই হোক 15 আগস্টের শোক দিবস পালন করেছেন আর বড় বড় বুলি আওড়াচ্ছেন, এখন তারাই 360 ডিগ্রি ঘুরে এই ছুটি বাতিলের পরামর্শ দিলেন। এদের মধ্যে ভিপি নূর অন্যতম। তিনি 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে অনেক অত্যাচার সহ্য করেছেন। এক পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সকল কোটা বাতিলের ঘোষণা দেন, কিন্তু আদৌ তিনি কোটা বাতিল করেননি, বরং আগের চেয়ে আরো বেশি কোটা পালন করেছেন। ফ্যাসিস্ট হাসিনা কোটা পালনের, অবৈধ কোটা পালনের যদি নমুনা আমরা দেখাই যে সে সকল চাকরি এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে মুক্তিযোদ্ধা কোটায় বয়স শিথিল করেছে এবং শতকরা 30 ভাগ মুক্তিযোদ্ধা কোটা শক্তভাবে পালন করেছে। বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ পর্যালোচনা করেছে। 1972 সাল থেকে যত নিয়োগ হয়েছে তাতে 30 ভাগ মুক্তিযোদ্ধা কোটা পালনে যা ব্যত্যয় হয়েছে তা কড়াই গন্ডায় পূরণ করেছে। ধরুন কোনো প্রতিষ্ঠানে এ যাবৎ 600 জন নিয়োগ হয়েছে, তাতে 30 ভাগ কোটায় 100 জন, 180 জন নিয়োগের কথা, কিন্তু যে কারণেই হোক হয়তো 80 জনকে নেওয়া হয়নি। তাহলে ওই প্রতিষ্ঠানে যদি এখন 100 জন লোক দরকার হয়, তাহলে এর 30 ভাগ কোটা আর আগের ব্যত্যয় 80 জন, টোটাল 110 জন, অর্থাৎ তার সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া মুক্তিযোদ্ধা কোটাতেই নিতে হবে। এভাবে ইনস্ট্রাকশন দিয়েছে। এভাবে সে Bangladesh ব্যাংকে এবং বিআরসি অর্থাৎ ব্যাংকার্স রিক্রুট কমিটির বিগত নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা দেখতে পাই যে শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটায় 500টা পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল, কিন্তু নিয়েছে 1546 জন, অর্থাৎ 3 গুণেরও বেশি। এরা শুধু সিনিয়র অফিসার পদে একটা পদে, এবং অন্য সকল পদে প্রায় 3-4 গুণ করে লোক নিয়োগ দিয়েছে শুধু মুক্তিযোদ্ধা কোটায়।
এভাবে সকল বাহিনীতে প্রাথমিক শিক্ষা শিক্ষক নিয়োগ, উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান এবং সকল চাকরি এই ফ্যাসিস্ট সরকারের পছন্দ মতো পরিবারের সদস্যরা সমাজে এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যদি মুক্তিযোদ্ধা কোটায় যদি পুরাতনদের দেখতে যাই তাহলে এডিবি হারুনকে দেখতে পাবো, সে মুক্তিযোদ্ধা কোটা চাকরি পেয়েছে, ডিএমপি হারুন এবং ঢাকা রেঞ্জের ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, এরকম অসংখ্য রয়েছে। আর এখন তো ধরেন 2018 বা 16 সাল থেকে একচেটিয়া নিয়োগ হয়েছে, এদের হিসাব বলা বাহুল্য। 2018 সালে আমরা বিভিন্ন এরিয়াতে কোটা আন্দোলনে ঘোড়ার ডিম অর্জন হলেও সে কিন্তু ঠিকই ডাকসু ভিপি হয়েছিল এবং সাবেক প্রধানমন্ত্রী পায়ে সালাম করেছিল, তাকে মা ডেকেছিল। এরপর থেকে তিনি এতদিন কোটা আন্দোলন নিয়ে টু শব্দটা উচ্চারণ করেননি। আর এখন তিনি 360 ডিগ্রি ঘুরে 15 আগস্টে ছুটি বাতিলের পরামর্শ দিলেন, আর অন্তর্বর্তী সরকার সেই পরামর্শ মেনে ছুটি বাতিল করলেন। এটাকে বাড়াবাড়ি বলবো না লুকোচুরি বলবো, আপনারাই বলুন। সম্প্রতি মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা জনাব ফারুক আজম বীর প্রতীক সাহেবের একটা কথা, বেশ আতঙ্কিত হলাম। তিনি প্রথম পদক্ষেপ হিসেবে সত্যিকারের মুক্তিযোদ্ধা এবং ভুয়া মুক্তিযোদ্ধা বাছাইয়ের কথা বললেন। তিনি নিজে একজন খেতাবধারী মুক্তিযোদ্ধা, তার মুখে ভুয়া মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধার আগে ভুয়া শব্দটাকে মানায়? মুক্তিযোদ্ধা একটা পবিত্র উপাধি, যারা জীবন বাজি রেখে মুক্তির জন্য লড়াই করে তারাই তো মুক্তিযোদ্ধা। আর যারা শহীদ হয় তারা যেভাবেই হোক তারা কিন্তু যোদ্ধা এবং শহীদ দুই। আর যারা আহত বা পঙ্গু হয় তারা শহীদের মতোই। যারা গাজী বা বিজয়ী হয় তারা তো শুধু যোদ্ধা। এরা কেউই ভুয়া নয়। মাননীয় উপদেষ্টা মহোদয় জানেন, ভালোভাবেই জানেন যে ৭১ সালে বঙ্গবন্ধু এদেশের ৭.৫ কোটি বীর বাঙালি থেকে সবার আগে ৩০ লাখ শহীদের সংখ্যা ঘোষণা করেছেন। তারপর মাত্র ৭ জন শহীদকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েছেন। আর বাকি ২০ লাখ বীর বাঙালির পক্ষে ৬৮ জনকে বীর উত্তম, ১৭৫ জনকে বীর বিক্রম এবং ৪২৬ জনকে বীর প্রতীক খেতাব দিয়েছেন। তিনি ভালোভাবে জানেন যে বঙ্গবন্ধু এই ৬৭৬ জন মুক্তিযোদ্ধা এবং শহীদ ব্যতীত আর কাউকে তালিকাভুক্ত করেনি। বঙ্গবন্ধু দেশের সবাইকে মুক্তিযোদ্ধা শহীদ স্বীকৃতি দিয়েছেন এবং তাদের পরিবারভুক্ত করেছেন। বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা এবং শহীদের ক্ষেত্রে কখনোই সত্যিকারের বা ভুয়া শব্দটা উচ্চারণ করেননি। ১৯৭১-এর জ্বলন্ত প্রমাণ এই ২০২৪-এর সংগ্রাম, এতেও প্রায় ১,০০০-এর বেশি মানুষ শহীদ হয়েছে। আমরা কিন্তু শহীদ আবু সাইদ, মুগ্ধ, দীপ্ত, শান্ত, নাইমা বা রিয়াজের মতো হাতে গোনা কয়েকজনের নাম উল্লেখ করি, অন্যদের নাম কি নেই? আর কত যে হাজারো আহত হয়েছে তাদের হিসাব কি করি? তাদের বহু সংখ্যক এখনও কিন্তু হাসপাতালে কাঁদতেছে মৃত্যু যন্ত্রণায়, তাদের পর্যাপ্ত চিকিৎসা সুবিধাও কিন্তু তারা পাচ্ছে না। আমরা কি সেই খবর নিচ্ছি? এত আত্মত্যাগের ফলে যে স্বাধীনতা বা বিজয়, এটা কারা এনেছে? শুধু কি ছাত্ররা? কখনো না। এই আন্দোলনে অংশ নিয়েছে ছাত্রছাত্রীদের বহু অভিভাবক, বিভিন্ন রাজনৈতিক দলের বহু নেতাকর্মী, সর্বোপরি এদেশের সাধারণ জনতা। ফলে কেউই এককভাবে দাবি করতে পারে না যে তারাই বিজয় এনেছে। এখন ২০২৪ সালে বীর যোদ্ধাদের যদি তালিকা করেন, কিভাবে করবেন? শহীদদের বাদ দিয়ে কি শুধু যোদ্ধাদের তালিকা সম্ভব? আর এক্ষেত্রে ২০২৪-এর যোদ্ধা বা কারা, আর কারা যোদ্ধা নয়? আর আমরা যদি বলি শহীদ আবু সাইদ, সে কি একাই বীরশ্রেষ্ঠ, অন্যরা কি নয়? ১৯৭১ সালে এরকমই হয়েছিল। তখন বঙ্গবন্ধু কি করলেন? ৩০ লাখ শহীদের সংখ্যা ঘোষণা করলেন ঠিকই, কিন্তু শুধুমাত্র ৭ জনকে বীরশ্রেষ্ঠ খেতাব দিলেন। বাকি ২৯,৯৯,৯৯৩ জন শহীদ কি বীরশ্রেষ্ঠ ছিল না?
তেমনি তিনি কেন যে এই 7 কোটি 20 লাখ বীর বাঙালির মধ্যে 669 জনকে বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাব দিলেন, বাকি সবাই কি খেতাব দেওয়া ছিল না? তারা কি মুক্তিযোদ্ধা ছিল না? বঙ্গবন্ধু যদি এই 7 জনকে শহীদ আর এই 669 জনকে খেতাব না দিতেন, এই বিভাজন বা বৈষম্য না করতেন, আজকে 30 লাখ শহীদের সংখ্যা নিয়ে প্রশ্ন উঠত না। সবাই আজকে জানতো যে 30 লাখ শহীদ একই সাথে মুক্তিযোদ্ধা এবং শহীদ, আর বাকি 7 কোটি 20 লাখ বীর বাঙালি সবাই এক একজন বীর মুক্তিযোদ্ধা এবং একই সাথে তারাও শহীদ পরিবারের সদস্য। তাহলে মুক্তিযোদ্ধাদের সংখ্যা তখন গণনা শুরু হতো 30 লাখ এক থেকে। তখন আর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে কেউ ভুয়া বা সত্যিকারের শব্দগুলো ব্যবহার করতে পারতো না। 1971 সালে সৃষ্ট এই অবৈধ বৈষম্য বিভাজনের ফলেই বীর প্রতীক উপদেষ্টা মহোদয় আজ ভুয়া মুক্তিযোদ্ধা আর সত্যিকারের মুক্তিযোদ্ধা বাছাইয়ের কথা বললেন। তার জানা উচিত ছিল যে তিনি 2024 সালের এই বৈষম্য বিরোধী আন্দোলনের একজন পোস্ট রিপ্রেজেন্টেটিভ। তিনি সকল বৈষম্যের পাশাপাশি ৭১-এ মুক্তিযুদ্ধ নিয়ে যে সকল বৈষম্য বা বিভাজন প্রচলিত আছে সেগুলো তিনি দূর করতে প্রতিশ্রুতিবদ্ধ। ফ্যাসিস্ট সরকার 1971 সালে মুক্তিযুদ্ধ নিয়ে নানা বৈষম্য বিভাজন সৃষ্টি করে রাজনৈতিক ফায়দা হাসিল করেছে। তারা সম্পূর্ণ অন্যায়ভাবে দেশের প্রতিটি ভোট কেন্দ্র ভিত্তিক কমপক্ষে 50-60 পরিবারে নিজেদের পছন্দ মতো মুক্তিযোদ্ধা তালিকা করেছে। জনগণকে মুক্তিযুদ্ধের চেতনামূলক দেখিয়ে বিশাল অঙ্কের বরাদ্দ দিয়ে এই সকল তালিকাভুক্তদের ভাতা এবং তাদের সন্তান সন্ততিকে কোটা সুবিধা, অবৈধ কোটা সুবিধা দিয়েছে। প্রতিটা পরিবারের পক্ষ থেকে 4-5 জন করে লাঠিয়াল নিজেদের ভোট কেন্দ্রে এবং বিশেষ ক্ষেত্রে ফ্যাসিস্ট সরকারের পক্ষে ভূমিকা রেখেছে। এই সকল অবৈধ সুবিধাভোগীরা অনেকে প্রকাশ্যে অন্য দল করেছে আর গোপনে ফ্যাসিস্ট সরকারকে দীর্ঘদিন বিনা ভোটে ক্ষমতায় রেখেছে। এই সকল অবৈধ সুবিধাভোগী লাঠিয়ালরাই আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের লেজুর বাহিনীর সাথে ভারী অস্ত্রসহ ছিল। তারা বিভিন্ন অলিতে গলিতেও ছিল। আমাদের উপরে তারা নির্বিচারে গুলি এবং হামলা করেছে। ওরা আমাদের শত শত ভাই বোনকে হত্যা পঙ্গু করেছে। এখন কিছু কিছু ভিডিও প্রকাশ পেয়েছে। সম্প্রতি লক্ষ্মীপুরে ভিডিও, নোয়াখালী ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এই উত্তরাতে যে পুলিশ বিজিবির সাথে মেয়র জাহাঙ্গীর আর অস্ত্রধারী সন্ত্রাসী বাহিনী আমাদের গুলি করেছিল, সেখানে 5 জন বা ইনস্ট্যান্ট শহীদ হয়েছিল। আমরা ধাওয়া দিয়ে জাহাঙ্গীরের পিএস সন্ত্রাসী জুয়েল মোল্লাকে গণপিটুনি দিয়ে হত্যা করে তাকে গাছে ঝুলিয়ে রেখেছিলাম। তা আমরা দেখাইছিলাম যে আমাদের কাছে ইট পাটকেল বা কাঠ বাঁশের লাঠি ছাড়া অন্য কিছু নেই, কিন্তু ওরা আমাদের সবাইকে গুলি করেছে। আপনারা জানেন ফ্যাসিস্ট সরকার অবৈধ সুবিধাভোগী এই লাঠিয়ালদের ভারী অস্ত্রসহ আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল। ওরা কিন্তু বিগত 16 বছর যাবৎ এই অবৈধ ভাতা আর কোটা সুবিধা নিয়ে তারা রাষ্ট্রে এবং সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। দেশের সকল সরকারি বেসরকারি চাকরি আজ ওদেরই দখলে। একদিকে ওরা চাকরিতে ওরাই, আবার দেশের প্রতিটা ভোট কেন্দ্র ভিত্তিক ওরা নির্দিষ্ট সংখ্যক, বিশাল সংখ্যক, ওদের সংখ্যা এখন দেশে অনেক। যদিও ওরা এখন নীরব বা নিশ্চুপ আছে বা খোলস পাল্টানোর চেষ্টা করছে, কিন্তু ওদের উপরে ওরা কিন্তু এখনও সুবিধা ভোগ করে যাচ্ছে। এ মাসে ওরা মুক্তিযোদ্ধা ভাতা ঠিকই পেয়েছে।
দেখুন, ফ্যাসিস্ট সরকার বিদেশে পালালেও এইসব অবৈধ সুবিধাভোগীদের উপর ভর করেই দেশবিরোধী চক্রান্তে লিপ্ত আছে। যদি কোনো একটা চক্রান্ত কাজে লাগে বা সফল হয়, এই সকল অবৈধ সুবিধাভোগীরা ফ্যাসিস্ট সরকারের পক্ষে পঙ্গপালের মতো বেরিয়ে আসবে। ওরা এখনও সংগঠিত, ওরা সমাজে প্রতিষ্ঠিত, ওরা ভারী অস্ত্রধারী, কিন্তু আমাদের ছাত্র সমাজ কিন্তু ওইভাবে সংগঠিত না। এমতো অবস্থায় দেশের বৈষম্যের মূল সূত্র কোনটা আমাদের খুঁজে বের করতে হবে। 15 আগস্টের ছুটি আর শোক দিবসের এই ছুটিটা কি আসল মূল বিষয়, নাকি না এই ফ্যাসিস্ট সরকারের যে সন্ত্রাসী সহযোগী তাদের যে বাহিনী আছে তাদেরকে যে ভাতা এবং কোটা সুবিধা দেওয়া হচ্ছে এইটা বিষয়। অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা এই যারা এখন যে এখনও যদি এই অবৈধ ভাতা কোটা সুবিধা চালু রাখে, আর ওরা যদি ফ্যাসিস্ট সরকারের সমস্ত চিহ্ন দেশ থেকে মুছে দেয়, দেশ থেকে 1% বৈষম্য দূর হবে না, বরং যে কোনো মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার উলটপালট হতে পারে। কারণ এখনও কিন্তু রাষ্ট্রপতি, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান ফ্যাসিস্ট সরকারের নিয়োগদান, তেমনি বিভিন্ন বাহিনী, সরকারি বেসরকারি চাকরি বেশিরভাগই ফ্যাসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্ত। দেশে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ওদেরই সন্তান সন্ততি, আর তারপরে তো ওরা সুবিধা পাচ্ছেই। আর অন্যদিকে আমাদের কি হচ্ছে, আহত 2024-এ আহত পঙ্গু ভাইরা হাসপাতালে চিকিৎসার অভাবে কাতরাচ্ছে, আর ওদেরকে এই অন্তর্বর্তী সরকার ঠিকই ভাতা সুবিধা চালিয়ে যাচ্ছে। এটা কেমন একটা বিষয়? এটা কি বৈষম্য নয়? এটা কি বাড়াবাড়ি নয়? আর এটা গোপনে লুকোচুরি হচ্ছে না? এমতো অবস্থায় দেশের বৈষম্য দূর করতে আমার পরামর্শ হচ্ছে এই অবৈধ ভাতা বন্ধ করা উচিত। আর এই ভাতার যে অনুদান আছে এটা দিয়ে জরুরি ভিত্তিতে 2024-এর সংগ্রামে আহত এবং পঙ্গু যোদ্ধাদের উন্নত চিকিৎসা ব্যবস্থা করা উচিত। আর এ বিষয়ে অন্তর্বর্তী সরকার এবং ছাত্র সমাজে আমরা কোনো ভ্রুক্ষেপ যেহেতু দেখছি না, তাই আমি বলছি যে দেশে এখন অপ্রয়োজনে বাড়াবাড়ি আর প্রয়োজনের ক্ষেত্রে লুকোচুরি হচ্ছে। সুবিধাভোগীরা কিন্তু এদেশেরই সন্তান, যদি তাদেরকে এই অবৈধ সুবিধা বন্ধ করা যায় তারা হয়তো বিগড়ে উঠতে পারে, কিন্তু তা নয়। তাদেরকে যদি ৭১-এর প্রকৃত ইতিহাস, বঙ্গবন্ধুর যে ঘোষিত শহীদের সংখ্যা বা খেতাব বা তালিকা বৈষম্যের বিষয়টি জানানো যায়, বা ফ্যাসিস্ট সরকারের বিকৃত মুক্তিযোদ্ধা নীতি এবং রাজনৈতিক ফায়দা হাসিলের ক্ষীণ অপকৌশল যদি তুলে ধরা যায়, তাহলে তারা অত বিগড়ে যাবে না। ওদের ভাতা বন্ধ করলেও <clears throat> ওরা ক্ষিপ্ত হবে না, বরং তখন 1971 বা 24 সাল নির্বিশেষে দেশের 18 কোটি জনতাকেই মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্য ঘোষণা করতে হবে, দেশকে বৈষম্য মুক্ত করতে হবে। আর প্রতিটা থানার যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সগুলো আছে এগুলো বৈষম্য এবং বিভাজন বিরোধী কাজে অর্থাৎ দেশের কাজে লাগাতে হবে। তাহলে কি হবে, দেশবাসী সবাই দেশপ্রেমে মহান চেতনা উজ্জীবিত হবে। এটাই আমার মূল কথা। দেশে আরও অনেক বহু অনেক আছে বাড়াবাড়ি বা লুকোচুরি আছে, এগুলো পরে বলবো। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।